মারামারি হচ্ছে হ্যাঁ হওয়ার পর আমরা যখন এখানে আসছি মারি খেছি যখন এখানে মেডিকেলে ভর্তি হচ্ছে সবার জন্য আসছি এখন এখানে ধরে ঠিক মাছ ঠিকান মারছে বিপ্লব বাবু সুপেন মুন আরিফ হাঁটছে এইখানে জমির জন্য গেছি জমি ইয়ে করার জন্য এই জন্য আমাদের মারছে এখানে মেডিকেলে আসিয়াও তো আমাদের শ্বশুরক মারছে যারা শ্বশুরক মারা মারছে আমাদেরকে ঘুষে ঘুষি করছে এইখানে মেডিকেলে চিকিৎসক মন বাবু টুকেন আবার ওর বড় ভাই এই যে আরই আড়ি বেছে আমাদেরকে আক্রমণ করছে এবং এখানে মেডিকেলে ভর্তি হওয়ার জন্য আসছি এখানে আর আমাকে ফাঁকা পাইছে আমার ফাকা ভাইকে ফাঁকা পেয়ে দুইজনকে ওরা কয়েকজন মিলে আমাকে মারল আমার হাতুতে ভীষণ আঘাত হয়েছি আমার ইনজেকশন ছাড়া মানে ইনজেকশন দিয়েছে এবং এক্স রে অবশ্যই আমাকে এখন করতে হবে আমার ইয়ার এর প্রতিকার চাচ্ছে ওরা যে অন্যায়ভাবে আমাদের জমি দখল করি এবং আমাদের উপর চড়াও হয়ে গেল এবং আমাদেরকে যে পিঠাইল এর জন্য আমরা তার বিচার শাস্তি দাবি করতেছি